নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। রাহু গ্রহের শুভ প্রভাবে পাঁচ রাশি হবে মহাকোটিপতি। দেখুন, রাহু নক্ষত্র পরিবর্তন করছে। এই নক্ষত্র পরিবর্তন করার সঙ্গে সঙ্গে রাহু কিন্তু দিগ্বলি হতে চলেছে, মহাবলী হতে চলেছে রাহু গ্রহ। রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রে রাহুর প্রবেশে এই রাহু কিন্তু এই পাঁচ রাশিকে করতে চলেছে মালামাল। রাহু কি করে? রাহু যে কোনো জিনিস আকস্মিক প্রাপ্তি ঘটায়। আপনার লটারি, আপনার অনলাইন ট্রেডিং, আপনার ফাটকা, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, এগুলো সমস্ত রাহুর কিন্তু আন্ডারে কিন্তু রয়েছে। এবং রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আমি বলবো যারা গাড়ির বিজনেস করছেন, অর্থাৎ যারা 10 চাকা গাড়ির বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু দিবে। বড় বড় গাড়িগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করে কিন্তু হচ্ছে রাহু। রাহু মিডিয়ার জায়গাটা নিয়ন্ত্রণ কিন্তু করে, অর্থাৎ অভিনয় জগৎ, এটা কিন্তু রাহু কিন্তু রয়েছে। আবার রাহু কিন্তু আকস্মিক কর্মপ্রাপ্তি কিন্তু ঘটায়। হঠাৎ আপনার কোনো জায়গা থেকে একটা চাকরির ইন্টারভিউ আসলো, সেখানে আপনার চাকরি কনফার্ম হয়ে গেল, এটা কিন্তু রাহু কিন্তু করায়। এবং যারা লটারি কাটছেন না, লটারিটা কিন্তু সম্পূর্ণরূপে রাহু গ্রহের উপর কিন্তু নির্ভর কিন্তু করে। তাই আমি আবারও বলছি যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি অশুভ অবস্থাতে থাকে, রাহু যদি আপনার দুর্বল থাকে, অবশ্যই আপনাকে রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। এই যে রাহুর যে শনি নক্ষত্রে প্রবেশের ফলে বেশ কিছু লাভ কিন্তু এই পাঁচ রাশিকে কিন্তু দিবে। তবে আপনার জন্মকুণ্ডলিতে রাহুর স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু জানা একান্তই দরকার। কারণ রাহু কি করে? রাহু শনির যে ফল সেটা কিন্তু রাহু কিন্তু দেয়। আমি আবার বলছি, শনির অর্ডার মানতে হবে এক কথায় রাহু গ্রহকে। শনির নক্ষত্রে যখন প্রবেশ করছে, যখন শনির গৃহে যখন আসছে কিনা, শনির সম্পূর্ণ আদেশ একদম আজ্ঞা স্বরূপ মানতে হবে রাহুকে। এবং রাহুকে এই পাঁচ রাশি, এই রাহুর শুভ প্রভাবে পাঁচ রাশির কপাল কিন্তু খুলতে চলেছে। রাহু কিন্তু কলিযুগে বিশেষভাবে প্রভাব কিন্তু দেয়। অনেকে বলে যে কৌশিকদা আমার কোটিপতি যোগ রয়েছে কিনা, এটা কিন্তু রাহু গ্রহের অবস্থান দেখা দরকার। অনেকের কি হয় জানেন, খুব অল্প বয়সে বেশ কিছু কাজ না করেও সোনার চামচ মুখে দেয়। আবার কেউ দীর্ঘ পরিশ্রম করে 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 করেও সারাটা জীবন পরিশ্রমই করতে থাকে। এর জন্য কিন্তু রাহু গ্রহের কিন্তু মারাত্মক প্রভাব কিন্তু রয়েছে। রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু হবে না। রাহুকে আপনার শুভভাবে থাকতে হবে এবং রাহু আপনার যদি জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করে, আমি আবারও বলবো এই সময় রাহু কিন্তু দিবে মালামাল এই পাঁচ রাশিকে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে এই পাঁচ রাশি, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, ভিডিও শুনছেন, আপনার সাথে হয়তো মিলছে না, পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন, সময় মতো রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি কিনা খুব দায়িত্বের সাথে করি, চ্যালেঞ্জের সাথে করি। কারো কারো প্রশ্ন রয়েছে যে কৌশিকদা আমার জীবনে কি ভালো সময় আসবে না? অবশ্যই আসবে। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলীকে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার অথবা হস্তরেখাকে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দেখান এবং পরামর্শ করুন এবং প্রতিকার প্রতিবিধান করুন। আমি গ্যারেন্টির সাথে আপনাদেরকে বলছি, আপনাদের জীবনে কিন্তু পরিবর্তন 100-এর উপর 1000% আসতে কিন্তু বাধ্য। খুব দায়িত্বের সাথে কথাগুলো আপনাদেরকে বলছি। তো এবার আমি জানাই এই রাহুর শুভ প্রভাবে কোন কোন রাশি এই শনির আদেশ মানতে হবে রাহুকে, কারণ শনি নক্ষত্রে প্রবেশ করেছে, অর্থাৎ শনি যা আজ্ঞা করবে সেটা আজ্ঞা কিন্তু পালন করতে হবে রাহুকে। কোন কোন রাশির ক্ষেত্রে কি কি লাভ পেতে চলেছে? প্রথম রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে শনি এমনিতে রাজযোগকারী প্ল্যানেট, এবং রাহু কিন্তু আপনার একাদশভাবে অবস্থান করছে, খুব ভালো ফল দেবে, ফল দেয় একাদশভাবে। এবং শনি নক্ষত্রে প্রবেশ করছে, আপনাদের ভাগ্যাধিপতি এবং কর্মাধিপতি নক্ষত্রে অবস্থায় প্রবেশ করে আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি করবে, ভাগ্যের দ্বারা আপনাদের অর্থপ্রাপ্তি ঘটাবে। কর্মক্ষেত্রে আপনাদের পরিবর্তনের সম্ভাবনা এই সময় দেবে। বৃষ রাশির কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা দিবে, ইনকাম সোর্স আপনাদের ডাবল হতে চলেছে এবং ফরেন থেকে, বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। দ্বিতীয় রাশি তুলা রাশি। তুলা রাশি ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে আপনাদের চতুর্থপতি এবং পঞ্চমপতির নক্ষত্রে। এই সময় কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে পারেন, কোনো বাহন ক্রয় করার এই সময় আপনাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির জায়গাটা খুব শুভ দেখা যাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ এবং যাদের মামলা মকদ্দমা কেস কাবেতে ঝুলে ছিলেন সেখান থেকে কিছুটা হলেও আপনারা নিস্তার পেতে চলেছেন এবং কিছু কিছু ক্ষেত্রে তুলা রাশির শত্রু শান্ত হতে চলেছে। অর্থাৎ এই শনি নক্ষত্রে প্রবেশ করে আপনাদেরকে কিন্তু এক্স্যাক্ট রেজাল্ট কিন্তু দিবে। এরপর যে রাশির আমি নাম বলবো সে রাশির নাম আপনার মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি শনি এবং ধনাধিপতি শনি এবং থার্ড হাউসে রাহু অবস্থান করছেন। এই নক্ষত্রে শনি নক্ষত্রে প্রবেশ করে আপনাদেরকে এই সময় বিশেষ করে ট্রাভেলমূলক যারা কাজকর্ম করছেন, ট্রাভেলমূলক, তাদের ক্ষেত্রে খুব উন্নতি দেবে। এবং যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সময় আপনাদের ক্ষেত্রে খুব শুভ ফল কিন্তু দিবে মকর রাশি। মকর রাশির অর্থনৈতিক সমৃদ্ধি এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের লাভ দিতে চলেছে। এরপর যে রাশির আমি নাম বলবো সেই রাশির নাম আপনার মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ভাগ্যবতী নক্ষত্রে অবস্থান করে রাহু আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি তো আপনাদের করবে এবং কর্মভাবে অবস্থান করছে। কর্মক্ষেত্রে যে অস্থিরতা চলছিল সেই অস্থিরতা আপনাদের কিছুটা হলেও কাটবে। কর্মক্ষেত্রে বড় ধরনের সিট চেঞ্জ, ডেজিগনেশন চেঞ্জের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় বড় ধরনের লাভ আপনাদের হতে পারে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। মিডিয়া রিলেটেড জায়গাতে যারা কাজকর্ম করছেন সেখান থেকে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি শনি নক্ষত্রে প্রবেশ করছে, অর্থাৎ আপনার কর্মাধিপতি এবং একাদশপতি দ্বাদশভাবে শনি রাহু অবস্থান করছে। আপনাদের এমএনসি কোম্পানিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং এর পাশাপাশি আপনাদের কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ দেখা যাচ্ছে এবং একাদশ পতি নক্ষত্রে অবস্থান করছে রাহু। ইনকাম সোর্স আপনাদের ডাবল হতে চলেছে এবং আপনাদের এই সময়ের মধ্যে আপনাদের ফরেন থেকে লাভ আসতে চলেছে, বিদেশ যাত্রার প্রবল যোগ দেখা যাচ্ছে এবং যারা হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন বা হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে 100% লাভ পেতে চলেছেন। অর্থাৎ রাহুর এই শুভ প্রভাবে এই পাঁচ রাশি হতে চলেছে মহাকোটিপতি। আবার বলছি, যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন, রাহুর বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং এর পাশাপাশি এটা আপনাদেরই চ্যানেল, আবারও বলি, astro education YouTube চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলিকে আপনারা প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।